আজকের চোদ্দই ফেব্রুয়ারি নাকি চোদ্দই ফেব্রুয়ারি চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস নামে নাম রেখেছে, বলেন নাউজুবিল্লাহ।
জি। নাউজুবিল্লাহ।
চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস না, আমি বলি বিশ্ব ভালোবাসা দিবস নাম দিয়া নারীদেরকে উপভোগ করার একটা কৌশল করেছে, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বিশ্ব ভালোবাসা দিবস না, নারীদেরকে অপরাধের ভিতরে, নারী এবং যুবক যুবতীকে অপরাধের ভিতরে আহ্বান করা। আজ দেখবেন চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুসলমানের ভালোবাসা এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কালচার। ওদের কি মা বাবা যদি বৃদ্ধ বয়সে উপনীত হয় তাহলে এই মা বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রাখে, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুসলমানের ভালোবাসা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, আর ইহুদি খ্রিস্টানদের ভালোবাসা এটা কিছু সময়ের জন্য। আজ কিছু সময়ের জন্য একটা ভালোবাসার নাম রাখছে। এই ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে এই বাংলার জমিনের মুসলমানেরা তাদের অনুসরণ করে ইসলাম থেকে খারেজ হয়ে গেছে। আল্লাহ।
আল্লাহু আকবার।
আজ আমি দেখি প্রায় এই যে মাহফিলগুলো হয় এখন যুবকেরা বেশিরভাগ উদ্যোগ নেয়, এবং আগে তাকাই দেখতাম যে মুরব্বীদের সংখ্যাই মাহফিলে বেশি, কিন্তু এখন দেখি যুবকের সংখ্যাই বেশি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেননা এখন যুবকেরা, মুসলমানেরা, মানুষ এখন বোঝে, শিক্ষিত মানুষ, যে কোনটা ভালো কোনটা মন্দ। ভালো মন্দ বোঝার একটা আল্লাহ পাক একটা তৌফিক দিয়েছে, মানুষকে একটা জ্ঞান দিয়েছে। কিন্তু কই আমরা দেখা যায় কিছু সময়ের জন্য আমরা এটা ভালো লাগে এটা করি, কিন্তু আসলে এটা যে কত যে অন্যায় কাজ। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বলেছে যে চোদ্দই ফেব্রুয়ারি এটা ভালোবাসা দিবসটা, এটা বিশ্ব বেহেলা দিবস, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই দেখলাম অনলাইনে যে কোনো কি জানি এক বলল পুলিশ না আর্মি, যে কোনো যুবক যুবতী যদি একসাথে যদি কোথাও যদি দেখা হয় দেখি, তাহলে তাদেরকে আইনের আওতায় আনা হবে।
এবছরের একটা আইন পাশ হয়েছে। যাই হোক, আমরা মুসলমান কথাগুলি বললাম এই জন্য যে আমরা এই মনে করেন অনেকেই আজকে শবে বরাতের রাত্র নামাজ পড়বে না, কি করবে? বাহিরে বাইরে ঘোরাফেরা করবে আর আড্ডা দিবে। যুবক যুবতী এই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার নাম দিয়া, বিশ্ব বেহেলা দিবস নাম দিয়া, যৌন লিপ্সা নাউজুবিল্লাহ, মানুষকে দেখা যায় যৌনতার দিকে উৎসাহ জন্য ডাকা হয় চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা নাম দিয়ে। এই জন্যই বললাম যে আজকে চোদ্দই ফেব্রুয়ারি, আর এমন একটা সময় পড়েছে আজকে যে আবার আজকে শবে বরাতের নামাজ। যাই হোক, আমরা কেউ এই সকল উচ্ছৃঙ্খলে উচ্ছৃঙ্খলতার ভিতরে যেন আমরা কেউ না যাই। আল্লাহ যেন আমাদেরকে আজকে এই শবে বরাতের রাত্রটা অত্যন্ত ফজিলাতপূর্ণ রাত্র, গুরুত্বপূর্ণ একটা রাত্র, এই রাত্রে আমরা যেন ইবাদত করে যেন আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। সকলে বলেন আমিন।